প্রস্রাবে ইনফেকশন কতটা ভয়ঙ্কর হতে পারে জানেন? প্রস্রাবে জ্বালা হচ্ছে, বারবার বাথরুমে যেতে হচ্ছে। আপনি হয়তো ভাবছেন এটা ছোট একটা সমস্যা, কিন্তু এই ছোট সমস্যাটাই একসময় আপনার কিডনি পর্যন্ত নষ্ট করে দিতে পারে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, প্রস্রাব ইনফেকশন উটি যেন নীরব ঘাতক। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, জানবেন কখন এই ইনফেকশন প্রাণঘাতী হয়ে উঠতে পারে। প্রস্রাব ইনফেকশন, যাকে মেডিকেল ভাষায় বলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন উটি, এটি তখনই হয় যখন ব্যাকটেরিয়া মূত্রনালীতে প্রবেশ করে এবং সংক্রমণ ঘটায়। লক্ষণগুলো কি হতে পারে? প্রস্রাব করার সময় জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাবের বোধ, প্রস্রাব হলুদ, গোলা বা দুর্গন্ধযুক্ত, নিচের পেটে ব্যথা বা চাপ অনুভব করা, মাঝে মাঝে জ্বর বা ঠান্ডা অনুভব করা। সবচেয়ে বেশি আক্রান্ত হন নারীরা, কারণ তাদের মূত্রনালী পুরুষদের তুলনায় ছোট, ফলে ব্যাকটেরিয়া সহজে প্রবেশ করতে পারে। তবে ভয়ঙ্কর বিষয়টা হলো, অনেকে এই লক্ষণগুলো ছোট মনে করে অবহেলা করেন, আর ঠিক এখানেই শুরু হয় বড় ধরনের বিপদ। আপনি যদি চিকিৎসা না নেন তাহলে এই ইনফেকশন ছড়িয়ে যেতে পারে কিডনিতে, ফলে হতে পারে কিডনি ইনফেকশন, পিয়েলনেফ্রাইটিস, জ্বর, বমি, পিঠে তীব্র ব্যথা, রক্ত সংক্রমণ এমনকি সেপসিস, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। বিশেষ করে প্রেগনেন্ট নারী, ডায়াবেটিস রোগী যা বা যারা পানি কম পান করেন তাদের জন্য এটা ভয়ঙ্করভাবে মারাত্মক হতে পারে। তাহলে কি করবেন? লক্ষণ দেখা মাত্রই ডাক্তারের কাছে যান। প্রস্রাবের রিপোর্ট, ইউরিন আর এম ই এবং সি এডস করান। চিকিৎসকের দেওয়া অ্যান্টিবায়োটিক নিয়ম মতো খান। প্রচুর পানি পান করুন। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। যৌনাঙ্গ সবসময় পরিষ্কার রাখুন। প্রস্রাব কখনো আটকে রাখবেন না, এটা সংক্রমণ বাড়ায়। সুগার লেভেল যদি বেশি থাকে সেটা কন্ট্রোল করার চেষ্টা করুন।
মনে রাখবেন, প্রস্রাবে ইনফেকশন মানে শুধু অস্বস্তি না, এটা সময় মতো ধরা না পড়লে জীবনে প্রভাব ফেলতে পারে। আপনি বা আপনার কাছের কেউ যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে এই ভিডিওটা তার সাথে শেয়ার করুন, কারণ আপনার একটা শেয়ার হয়তো কারো কিডনি বাঁচাতে পারে। এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।